ডাকলো তো সকালবেলা।
সকাল সকাল। হ্যাঁ, তাও আমাদের লোকও কম আবার।
বন্ধুরা সকাল সকাল যাচ্ছি, কল্যাণকা ডাকলো যে কোথায় নাকি খাল না কি ছিটছে কার কাকার, তাই না?
হ্যাঁ আমাকে বললো দুটো মেশিন লাগিয়েছে আবার।
সকাল সকাল ডাকলো, দুটো মেশিন, মানে সকাল সকাল ডাকলো, বাড়িতে কেউ নেই, আমরা তিনজন রয়েছি, কি করব কি করবো।
হ্যাঁ,
কাকা ডাকলো এমন সময়, বাড়ি ধরছিলাম মাছ, এই দেখো না কাদা কোদা লাগিয়ে রয়েছে গায়ে, বাড়িতে খার মাছ ধরছিলাম। তো চলো দেখি কোথায় মানে খাল ছিটছে, সেখানে যাব, আর খালে কি কি মাছ আছে সমস্ত কিছু ধরবো, তাই তো?
খাল ছিটছে। একদম একদম।
ধরতে ডেকেছে, ধরে দেবো মাছ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো নিয়ে চলে যাবো বাড়ি।
চলো, আর পছন্দ হলে মাছ নিয়ে নেবো। হ্যাঁ চলে আস।
মাছ ধরা সে সকাল ধরছি মাছ, এ বড় বড় মাছটা ছাড়া হয়েছে নেটে।
কি বলো? কি কাজ?
তোমার কি মাছ তো?
এই তো, এই তো।
এই দেখো মোটা মোটা ব্যাপারটা,
মোটার সাইজ তো সেই বড়।
বিরাট সাইজের মোটা।
বাপ রে বাপ, পুরোনো ইয়ে খালের না
মাছে সকালে মাছ ধরছি, সকাল দিয়ে জল গরম হয়ে যাচ্ছে না,
ব্যাগ তুলে দে।
সাবধানে কামড় দেবে কিন্তু।
আর দিতে পারে না, সাইজটা দেখা একবার। আর পিছনে একদম শ্যাওলা পড়ে গেছে। এটার মধ্যে রাখবো না ব্যাগে রাখবেন?
ব্যাগে ব্যাগে ব্যাগে। টাইগার কাপ রয়েছে, টাইগার কাপ। আছে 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 বড় মাছ।
আসে না, আসে না ভাই, আসে না।
ফাইনালে বেরোয় যাবে কিন্তু।
না না, পোনা মাছ।
এ পাঁচ পাঁচ। হ্যাঁ, এই দেখো দুটো পড়েছে।
এইটা তো বড় তেলাপিয়া পড়ছে।
হ্যাঁ,
তেলাপিয়ার সাইজ দেখেছো দাদা?
ছোট সাইজ বড় সাইজ গুলো ধরা হয়ে গেছে, আছে এখনো আছে। বিশাল বিশাল সাইজের তেলাপিয়া রয়েছে কাকা।
তেল তেলাপিয়া। এই তেল হয়নি মাছ, তেল হয়নি।
আছে।
আমাকে নিয়ে যাবে আপনি বড় করতে।
হ্যাঁ, আর কাকা আরো বড় বড় হয়েছে।
একটু কাকা নিয়ে গেল তো এই সাইজের।
হ্যাঁ,
দুদিক থেকে খাইতে না। হ্যাঁ, ওখানে বড় মাছ কাকা। হ্যাঁ, দুজনে যাও। এই ওপারে উঠে গেল।
এই যে ক্যামেরা তুলছিস তা কোথায় থেকে?
বড় টাইগার।
পড়ছে।
দাঁড়াও দাঁড়াও,
আমি একটা খাই দিয়েছিলাম।
তোমার ভাই আছে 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 আছে
ওই তো পড়ছে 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 পড়ছে।
আসলি হয় এখন। আছে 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 আছে
আছে আছে
সকালে একবার পড়ছিল, জালটা বেরোয় গেছে।
আছে। তোমাদের যাবি ধরবা, তোমাদের যাবি ধরো, তোমাদের ধরো ধরো। বাবা কি সাইজ?
না তোলো, এই তো এই তো
না আগে ধরে নেবো।
কালার দেখো, কালার দেখো,
কি সাইজ?
বিশাল সাইজ, বিশাল সাইজ কাকা।
বিশাল সাইজ। চলে যাবি কোথায়? কালার দেখেছো?
এইরকম মুখে আমার দাঁড়িয়ে রয়েছে কাকা, দুটো
হ্যাঁ
দুটো না, এই একটা।
দুটো দুটো দাঁড়িয়ে রয়েছে।
কালারটা দারুণ, তাই না?
হ্যাঁ, এ বেরি কাটে বিশাল, সকাল সকাল জালে পড়ছিল, বেরি কাটে বেরো।
সেই কালার। না না না, ধর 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 ধর।
আচ্ছা ছেড়ে দিও।
মাছ পড়ছে, অনেকগুলো মাছ পড়ছে আবার।
পাশেও দিলাম আবার।
এবার এই জায়গায় মাছ পড়বে।
যাও যাও, আমার জালটা ছেঁড়া বেরোয় যাচ্ছে মাছ।
ওই মাছ ওই বেরো,
না না, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
ওই বেরিয়ে গেল, বেরিয়ে গেল, বেরিয়ে গেল।
আর বেরোয় গেলে কি করবো? নাও, ধরো, খেয়াল ধরবা কিন্তু।
আরে ট্যাংরা পড়েছে। না হ্যাঁ মাছ পড়েছে।
বাঁচিয়ে দাও, বললাম বাঁচিয়ে দাও।
তোমার পাশে একটা ওই একটা বেড়ে গেল।
ওই ধর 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 ধর,
চলে গেছে।
ওই দেখ চিংড়ি দেখ, ওই দেখ চিংড়ি দেখ। এইখানে ম্যাডাম মাছ পড়তে পারে কাকা, জল বেশি আছে না?
জল বেশি তো মাছও রয়েছে, যা
ওই তো মাছ পড়েছে
থাকলে তো হয়, বেরোয় যায় সব ফেরি কাটে। ওই তো ওই তো ওই তো, ওই দেখো ফেরি কাটে বেরোচ্ছে, দেখো মাছ।
চারদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে শুধু সর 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 সর।
ওই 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 ওই
কি করতে হবে বলো তো কাকা? তুমি জাল খাপলে মাছ দিয়ে দিলে চাপতে হবে, চেপে চেপে আনতে হবে।
হ্যাঁ এবার বলছে বড়
এই তো দেখো, দেখো, তেলাপিয়া দেখো এইবার। ধরো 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 ধরো।
ওই ভেটকি ভেটকি ভেটকি, ভেটকি পড়ছে, বড় মাছ পড়ছে বা।
আছে আছে আছে। ধরো, তুলে না, চলে না যায়।
দেখো তেলাপিয়ার সাইজটা
বিশাল সাইজের তেলাপিয়া।
বিশাল বড় ভেটকি পড়েছে তো কাকা।
ওই তো ভেটকি পড়ছে, একটা বড় না ছোট তাই না পড়ছে। এই দেখো মাছ, দেখেছো?
ও
এবার পড়েছে ভালোই মাছ।
এবার ভালো মাছ পড়ছে না?
হ্যাঁ
ও না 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 না, ভেটকি পড়েছে দুটো।
বর্ষায় পাশে
বাবা জাল ছিঁড়ে কি করেছে।
এইটা কি মাছ?
হ্যাঁ, ভেটকি পড়ে জাল ছাড়বে না একটু।
ওইটা হচ্ছে বাইন মাছ।
পাকাল মাছ।
পাকাল মাছ, পাকাল বান বললি চেনে না অনেকে।
হ্যাঁ পাকাল মাছ, সেদি কাটে কিন্তু খুব।
একটা ফলো ফুলের সাইজগুলো দেখো, ফুলের সাইজগুলো কে
এই এই ধরো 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 ধরো, দূরে গিয়ে মার মুখে তো মাথা তো নাও।
ফুলের সাইজগুলো দেখো, বিশাল সাইজ ফুলের।
ওই তো সেদিকে যা, ওদিকে যা।
হ্যাঁ এই মাছ রুই কাল বাচ্চা।
এই আছে ভেটকি
কালকে একটা মাছ ধরেছি, কাতলা মাছ, একটা কাতলা মাছ তোমার 300 350 ছিল একটা কাতলা।
পাতলা, মানে দুদিন ধরে সমান চলছে মাছ ধরা।
হ্যাঁ সমান চলছে।
চলছে আজকে।
কালকেও মাছ ধরেছি, আজকে তো সকালে মাছ ধরছি।
তাহলে তুমি কালকে ডাকলা না কেন?
কালকে ডাকলাম না, সবাই একটু ব্যস্ত ব্যস্ত ছিল, আর আমারও মনে ছিল না মাছ ধরতে, তো ভুলে গেছি বড় বড় মাছ ধরছি তো।
মাছ ধরার আনন্দে।
ভাই এবারে আসবি কিন্তু, জানি এবারে আসবি।
কি
এ বেরোয় যাচ্ছে মাছ সব, ভেটকি বড় বড় ভেটকি সব বেরোয় গেছে।
জাল ছেঁড়া না? এই হচ্ছে ভাঙান মাছ বন্ধ।
জাল ছেঁড়া,
তেলাপিয়া মাছটা দেখো একবার।
এ স্পিড
তেলাপিয়া না, এ কি রে বাবা, এ তো নদীর মনে হচ্ছে
এই নে নে নে।
ঝুলে ঝুলে
সেই কালচাটা।
জাল কাটানো তো লাগতেছে।
হ্যাঁ এই দেখো ধরে রাখা যায় না বাবা।
এসব টাইগার কাপ মনে হয় নাকি লাল লাল?
না না সব
তেলাপিয়া মাছ এই চলে গেছে।
ভেসে গেছে অটোমেটিক। ওই ভেটকিটা ধরো,
ভেটকিটা ভেটকিটা
দুটো ভেটকি আছে। ভেটকি তো ভাই আমি ধরবো না।
ভয় লাগে ভেটকি ধরতে।
হ্যাঁ, আগে একবার ধরে হাত কেটে দিয়েছিল।
ভেটকি, ও ভেটকি করিস করিস করিস। এ ভেটকি বাইরে, ভেটকি বাইরে,
ভেটকি জালে জালে বেঁধে গেছে। ধরো ধরো ধরো।
বড় ভেটকি চলে আসো, হাড়ি নিয়ে আসো কাকি, হাড়ি নিয়ে আসো। ভেটকি চলে আসো, উপরে উপরে
জালের বাইরে ভেটকি কথা নিয়ে এসো।
উপরে লাফা উঠেছে, প্যাঁচ দিয়ে দিছি।
ভেটকি পড়ে গেছে।
তুমি একটা জায়গায় যাও, একটা সাইড করে যাও।
বিরাট ক্ষমতা না ভেটকি মাছের, বিশাল সাইজ, বিশাল সাইজ। গাল দেখেছেন? বিরাট বড় গাল।
মাছ খাওয়ার রাজা।
পুকুরে মাছ খাই বড় হয়েছে না?
মোটি মাছ পাইনি তো, সব খাইয়ে লাগছে।
সব খাই ফেলছে না?
আরেকটা কি চলে গেছে না দিকে?
হ্যাঁ গেছে মাছ তো সব এর মধ্যে।
হ্যাঁ আছে।
না তোমার নেট ছেড়ে চলে যাবে মাছ সব তাহলে। যাও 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 যাও।
হুম হুম
কালকে মাছ ধরেছি এরকম বড় সব কাতলা, এরকম বড় বড় কাতলা, সব এরকম বড় বড় কাতলা।
ও সব তো সোনাখালি মার্কেটে চলে গেছে।
হ্যাঁ সব শোনা গেল, কালকে দুপুরের মার্কেট ধরা হয়েছে, দামও ভালো দিয়েছে, মাছের দাম ভালো, কালকে ভালো ছিল।
হ্যাঁ আরে এখন নদীতে মধ্যে মাছ হচ্ছে না, কোথাও মাছ হচ্ছে না, দাম হবে না।
তারপর বিয়ের সিজন টিজন চলছে না।
বিয়ের সিজন চলছে এখন, বৈশাখ মাস পড়ে গেছে।
চলো
লেজের বাড়ি দেখো তো আমাকে একটু, ঠিক আছে?
ওই দাও গাব, দাও গাব পাকা উঠছে।
ও ভাই, সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। উঠবে নাকি ভাই?
না জল খাই না, দেখি পানি নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, ওঠো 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 ভাই, যতগুলো পাওয়া পেয়ে নিয়ে আসবা।
একটা তো দেখিছি, আর দেখো তুমি দেখা যায়।
এদিক থেকে দেখা যাচ্ছে না ভাই।
হ্যাঁ
দাও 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 দাও।
আর দেখো দেখা যায় কিনা দেখো,
দেখো এসব গাব এখন পাওয়া যায় খুব কম, গ্রামের দিকে ছাড়া পাওয়া যায় না।
আর তো দেখি না।
ছোটবেলায় গাছে উঠে সেই পাকা গাবের জন্য মারামারি লেগে যেত ভাই।
আগে গাছ খেতাম খুব, এখন আর পাওয়া যায় না তেমন।
হ্যাঁ এখন খুব কম দেখা যায় গ্রামে।
গাব গাছ কেটে দেয় তো সবাই না এখন।
এই জালে দেওয়ার জন্য সেই এই গাব ব্যবহার করা হতো।
কাকা ডাকো, ফাটো ফাটো ফাটো।
ও কা,
ও কা, এই দেখো
আসো আসো আসো, গাব গাব একটা।
গাব গাব, একটাই পাইছি আর নেই গাছে বাগাতা। দেখো দানা,
ভাই ভাই এটা রসটা দারুণ লাগে।
দানা পুরো সাজানো।
দাও ভাই, বেশি খাই না, কাকার জন্য রাখো। দাঁড়াও।
আমি একটাই খাচ্ছি। না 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 না, শুরু কর শুরু কর শুরু করো।
ভাইয়ের রসটা খাবো।
কি স্বাদ!
কতদিন পর খাচ্ছি বলো তো, ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
না একটু জল খেলাম, এবার খাবো গাব।
কি স্বাদ!
জল নিয়ে আসলাম,
তার দাদা টানতে নাও না একটা,
দাঁড়াটা
একটু মিষ্টি মিষ্টি।
হেভি লাগে পাকা গাব না।
জল নিয়ে আসলাম। নিয়ে তোর হাত ধুবি?
না এরপরে আর এক ঝোল জল কমলি জাল খাওয়াবো।
হ্যাঁ এটা এই মেশিন কাকা, এই মেশিনটা আছে না, হ্যাঁ এইটা আমাদের মেশিন।
হ্যাঁ ওইখানে আমি লাগা দেওয়া।
এই মেশিনটা ওই কোণে নিয়ে যাবো, নিয়ে গিয়ে ওইখানে এই পুকুরে চালা দেবো।
ঠিক আছে, দুটো মেশিন না লাগাতে এক করে
একটা চলছে, একটা চলছে, একটা এখানে লাগাই তাড়াতাড়ি হয়ে যাবে, জল শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি মাছগুলো ধরে নিতে পারবো। শৈল আছে এরকম বড় শৈল দেখেছি দূরের দিন।
আমি জালে ফেলেছি দুটো।
পুলিশও উঠেছে।
হুম হুম
ও
ওই তো কাঁকড়া।
1 কিলো 1 কিলো।
এমনি করো মাছ, এমনি করো।
এ পায়রা দাদা, আরে সেই ইয়ে আছে না, তোকে দেখতে পাচ্ছে না?
না, যন্ত্রণার চেষ্টা।
কি শুরু করেছে মাছটা?
ওই দেখো মাছ চলে আসছে তোমার কাছে।
এই জালখানায় তুলে দিয়ে এই তো দুটো মেশিন জল দিছে, এবার ধরে দিলে হয়ে যাবে।
হ্যাঁ, ওই তো জল শুকিয়ে গেছে প্রায়।
কি
হ্যাঁ,
হাড়ি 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 ভাঙান ভাঙান, বড় সাইজে ভাঙান।
এ হেড করো ভাঙান, দেখো কাকা। হ্যাঁ, মোটা দেখো এই মাছ তো সব এর মধ্যেই।
এ কাঁকড়া, দেখো কাঁকড়া।
ট্যাংরা ধরো, কাকা ছাড়িও না, কাকা ধরে নাও।
না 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 না, এই গাল ধরো।
বেরিয়ে পুকুরে থাকবো না।
বাবা তোকে দেখ আমার। এ নদীর কাঁকড়া,
এ দেশি ট্যাংরা, কি সাইজ ট্যাংরা রে,
ট্যাংরা মাছ ভালো ট্যাংরা হয়েছে।
দেখো কাঁকড়া,
হেভি সাইজ, হেভি সাইজ।
আর আছে
নদীর কাঁকড়া। বাবা ট্যাংরা,
এই দেখো পাকাল মাছ, পাকাল মাছ,
দেখো দুই হাতে দুটো ট্যাংরা, দেশি ট্যাংরা। কি লাগবে এই ট্যাংরা খাতি?
ট্যাংরা শুধু ট্যাংরা ট্যাংরা।
ট্যাংরা এখনো রয়েছে, আমি দেখি পাই। এই শুধু হাত দিলেই বেরোবে।
ভালো আছে।
হ্যাঁ আরো আছে। এই ট্যাংরা আরো আছে, ট্যাংরা।
হ্যাঁ তুমি তোলা হবে ধরে
হ্যাঁ খনি দিয়ে তোলেন।
শুধু এক জায়গাতে খনি
মাছটা দাঁড়িয়ে রয়েছে এর মধ্যে,
এই দেখো ছোট ছোট মাছ।
আরো আছে, দাঁড়াও। এই একটা খড়ি পাইছি, ট্যাংরার খড়ি।
জাবড়ায় বসে কি আমিও পাইছি কাকা।
এই ট্যাংরার খনি, এই দেখো শুধু ট্যাংরা। এই এক জায়গা দিয়ে 10-12টা করে ট্যাংরা ধরলাম এক জায়গা দিয়ে।
গাড়ি সরা দিলে কেন তুই?
আমি হাত দেবো খনিতে,
সাবধানে হাত দাও, দাও হাত দাও, অসুবিধা নেই।
এই যে কিছু একটা মাছ দিচ্ছি।
এই দেখো দাঁড়িয়ে আছে।
ট্যাংরা ট্যাংরা
চলো ওই মাথায় চলো, বুঝলে?
জল গরম হয়ে যাচ্ছে না, ট্যাংরা সব দাঁড়িয়ে ফেলা দিচ্ছে। একটা ট্যাংরা
চলো ওই মাথা তাহলে ক্লিয়ার।
হ্যাঁ
আরে কি আর দু একটা থাকলে থাকতে পারে।
ও দুটো একটা থাকতে
ও পরে রোদ উঠলে দেখা যাবে।
গর্ত না,
হ্যাঁ
বাড়ি নিয়ে চলে আসছি।
ওরে ভেটকি দেখো, ওরে কি বড় ভেটকি।
মনস্টার রয়েছে এখানে, সে তো আমার ঠিক পাইনি।
হ্যাঁ বাবা পোনা। হাড়ি কই, হাড়ি নিয়ে আসো, বড় ভেটকি। আরে পোনা
এর মধ্যে রাখবা না কি রাখবে না?
রাখি এখন তো
তুমি এটা ছেড়ে দিয়ে আসো বললাম, ছেড়ে দিয়ে আসো। ওই হ্যাঁ জোর প্রচুর।
পারবে তো? ট্যাংরাও রয়েছে, বড় বড় ট্যাংরা, গর্ত ভিতর না। কাকা নিয়ে যেতেই হবে তোমার।
আজকে তোমার পরীক্ষা।
দেখি দিয়ে আসো একবারে। পরীক্ষা তো চালাকি করছি, ভেটকি মাছটা খুব না, এবার চালাকি ছোট দিচ্ছি, ধরে চলে এসেছে।
পোনা মাছ
এই মাছটা শুরু করেছে।
পারছি না কাকা এর সাথে আমি।
গালে ধরো, পারছে না?
দাঁড়াও দেখছি লাস্ট চেষ্টা, এবার না পারলে তুমি
আমি জল ছিঁচে দিচ্ছি কাকা।
না
হ্যাঁ দিয়ে দরজা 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 দিয়ে আসো।
যাই, মাছটা ছেড়ে দিয়েছি না মরে যাবে।
হ্যাঁ মরে যাবে। কত বড় ভেটকি মাছ ছিল। কাকা এই জায়গায় চলে আসো তোমরা, এই যে আবার মাছটা আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আয় শোল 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 শোল, এই তো
কই কই কই, ধরো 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 ধরো।
ধরে নিচ্ছি শোল। বড় শোল, না না না। ও বাবা,
এই একটা ট্যাংরা সাইজ গুলো হেভি। আমি ট্যাংরা দেখে মজা পাই গেছি আমি।
দারুণ সাইজ।
কাকা ওই যে ওই যে
এই দেখো, এই মাছটা।
এই দেখো ট্যাংরাটা দেখো।
ওই উপরে একটা পোনা মাছ
হ্যাঁ হ্যাঁ দেখেছি। এই একটা মাছ থেকে গেছে ও কা বড় মাছ।
দেখো, এই জায়গাতে কি ধরবো দেখো, এই জায়গায় ধরবো দেখো বড় মাছ। সাইজ দেখো, ওই
চলো দেখো,
ওই ওই ওই
উঠে দাও।
ধরাও যায় না,
বিশাল সাইজ
বিশাল সাইজ।
রাষ্ট্রন রাষ্ট্রন।
কি এ মনোপিয়া, বিরাট মনোপিয়া।
হা হা,
এই কিছু মাছ ছাড়া লাগবে না, এই পাঙাশ পাঙাশ দিয়ে না, ওগুলো থেকেই যাবে।
এই দেখো আমি তোমাদের পিছনে দারুণ
ট্যাংরা মাছটা সবাই হাঁড়িতে রেখে দাও।
ট্যাংরা, পাকাল মাছ ধরছে প্রশান্ত।
এই যে কি মাছ, এই যে পোনা।
কামড় দিচ্ছে।
বাবার কাছে তো দে।
ধরো এটা ধরো ধরো,
এ শোনা, একটু এই জায়গাটা দাঁড়া।
না কাকা, তাহলে লাস্ট ডোবা।
লাস্ট ডোবা, আমি একটা শৈল মাছ, ওই দেখো
আস্তে আস্তে আস্তে, ট্যাংরা ভর্তি কিন্তু, এর ভিতরে কিন্তু ট্যাংরা ভর্তি।
ট্যাংরার ভিতর ভরা।
বাবা, যা ট্যাংরা মাছ। ওই ডোবা দিয়েও তো ট্যাংরা ধরলাম অনেক।
না দাদা কিন্তু লাভবান হবে ট্যাংরাতেই।
হুম হুম
হ্যাঁ তুলে দাও তুলে দাও।
ওই একটা শৈল রয়েছে বড়, বুঝলে?
এর তলে খালি ট্যাংরা,
কাকার পিছনে ট্যাংরা, ট্যাংরা
ট্যাংরা
সাইজটা ভালো।
তোলো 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 কল্যাণ, আস্তে সাবধানে, হাতে কাটা বাটা খেয়ে নাও।
হ্যাঁ এই দেখ, এই দেখ, দেশি ট্যাংরা সাইজটা দেখ।
শৈল মাছ, ধরো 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 ধরো,
ট্যাংরা ধরতে লাগছে ভয়, দেখি ট্যাংরা তো ট্যাংরাতে কুচ করে।
আস্তে আস্তে।
এইবার ঠিক আছে।
এই তো এরকম করলে কি করে হবে?
বাচ্চা দিয়ে দিছে,
কি সাইজে
বাচ্চা হয়ে গেছে।
এই যে শৈল রয়েছে,
ফোন থো, উঠে দাঁড়ান,
মাছ
ওই যে শৈল,
মানে উঠে উঠে তুই।
হয়েছে, তোর লাঠা মাছ, শোল মাছ হয়েছে।
শৈল মাছ রয়েছে, এই শৈল মাছ।
আমি এখানে বসি ভালো করে, বসে তারপর মাছ ধরি।
হ্যাঁ না, নড়াচড়া করা যাবে না, যাতে
ট্যাংরা মাছ আছে, এখন ট্যাংরা মাছ আছে।
ট্যাংরা মাছে ভয় লাগছে আমার।
তুমি হাত দিও না তাহলে।
না কে দেবে, খেয়ে খাওয়া হয়ে গেছে না কাটা।
শিঙি মাছ হয়নি, শিঙি মাছ হয়নি তো, শিঙি মাগুর হলো না তো।
তাই তো দাদা, একটা শিঙি মাছ মাগুর মাছ হলো না তো।
পাকার মাছ রোদ্দুর পড়লেই উঠবে মাথা, বুঝছো?
রোদ দূর করলে উঠবে। এখন সব ডুবে যাচ্ছে,
তেলাপিয়া বাচ্চা আবার ধরবা কি করে?
হ্যাঁ
ধরা যাবে না। অল্প একটু জলে থাকুক, যদি বেঁচে থাকে আমি পরে।
এই যে
না হয়ে গেল তো মাছ ধরা, আর কতক্ষণ লাগলো মাছ ধরতে?
বলো অনুকূল, এই রে একটু ওই পুকুরে দাও।
হ্যাঁ বেশিক্ষণ লাগে না,
তেলাপিয়া মাছের বাচ্চা।
আর অল্প কিছু মাছ থাকলে একটু রোদ্দুর পড়বে, উঠবে।
রোদ না পড়লে উঠবে না।
ওই মাথায় একটা লাফাচ্ছে কি মাছ রয়েছে, না উঠলে কিনতে হবে।
মাগুরটা ধরো।
আহ কি মজা এ,
মজার থেকে বেশি ভাই আমার চোখে গেছে কাদা।
তো চোখে সবার চোখে গেছে।
আরে তো মাগুরটা কি হলো?
মনে হচ্ছে
কোন জায়গা বলো?
ওই তো ওইখানে ছিল ওপারটায়।
পালঙ্কে শুয়ে আছে, পুরো ঠান্ডা গরমের সময়।
ফুল পালনকে একদম একদম এসিয়া।
হ্যাঁ
এটা নাও কাকা, এটা ধরো
দাঁড়াও, ওর পালঙ্ক করে দিচ্ছি কাকা।
দাঁড়াও, পালো পালো
ওই দেখো, দেখো তেলাপিয়া
ওটা কি
পালো।
মাটি ভালো করে হাতায় নি সেটা।
তেলাপিয়া?
ঠান্ডা, হেবি কিন্তু ঠান্ডা মাটিটা।
এই কোনাটাতে সেরকম কাদার মধ্যে বসে লাগে জানো সেটা তুমি?
হ্যাঁ হ্যাঁ, ওরা মাসাজ করে কাদা দিয়ে।
তাহলে এই মাছ কটা একটু লাইন করে ফেলেছি।
তোমার মাথা যাবে না, তার পালঙ্ক হলো।
বাহ, সারাদিন পড়ে থাকি নাকি এখানে?
আরে আরেকটা কই?
এটা ছাতা খাটায় ধরে পড়ে থাকি সারাদিন।
মাছ জিওচ্ছি আমি।
না চলো এবার উপরে যেতে হবে। হ্যাঁ ওকা পাইপ তুলবো কি করে এবার?
আসিস না তিনজন,
ঠান্ডা ধরো, পাইপ টেনে উঠে পড়ি একবারে।
আমি তো নিজে মাথাতে ঢুকে গেছি।
না এই পাইপ উঠে যাও, এই পাইপে ঘুরে যাও, ওই পাইপ জলটা বেরিয়ে যাবে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, জলা ফাঁক খালে তাহলে এই মাছ, ছোট ছোট মাছগুলো এসে বাঁচিয়ে যাবে না।
জল বেরিয়ে গেলে আর অসুবিধা নেই,
না বন্ধুরা, আপাতত আমাদের আজকের মতন মাছ ধরা এখানে মানে শেষ, তাই তো?
হ্যাঁ
সমাপ্ত। আর মাছ কোনখানে গিয়েছে চলো ওখানে যাবো, মাছগুলো কিরকম খেলা করছে, তাই না?
হ্যাঁ,
মেশিনটা তুলে দিই।
এই মনে হয় এনে
তাহলে এই হলো লাস্ট মাছ।
লাস্ট। কি বাবা, মাছ তো সকাল দিন আগে ধরছিলে তুমি।
হ্যাঁ, সকালে মাছ ধরেছি, বড় বড় মাছ সকাল ধরা হয়ে গেছে।
সব ধরা আছে?
তো যাও সবাই।
দাও লাস্ট ঢেলে দাও। এই শোল মাছ উপরে উঠে গেছে,
চলে যাবে দেখো,
না না যাবে না, যাই না বাবা, ধরে নাও।
এবার ধরো, শক্ত করে ধরো। হ্যাঁ
এইবার লাফা কিরম করে
বন্ধুরা, কাকার খালের সমস্ত মাছ কিন্তু এই পুকুরে জিওনো আছে। আর এখন তো মাছ তুলবে না কাকা, কখন তুলবো মাছ?
মাছ ধরতে রাত্রে।
মাছ তুলো রাত্রে, ভোর ভোর রাত্রে বাজারে যাবে।
রাতে, মানে ভোর রাত্রে মাছ উঠবে ওই 3:30টার বাজারটা ধরবা, তাই তো?
হ্যাঁ
3:30টার বাজারে, মানে মাছটা পুরো সারা দিন জিওনো থাকবে। আর সেই ভোর 2টোর দিকে এখান দিয়ে বাড়িতে রওনা দিতে হবে সেই সোনাখালী মার্কেটে। সোনাখালী মার্কেটে আমরা গেছিলাম মাছ নিয়ে, ওই মার্কেটেই মাছ নিয়ে যাবে। আর
আমাদের এখানে কাটা তো আশেপাশে নেই সোনাখালি ছাড়া।
না না না, ভালো বড় মার্কেট ওই সোনাখালী, তারপরে যায় ক্যানিং, তাই না?
হ্যাঁ, ওইখানে একটু দাম টাম পাওয়া যায় মাছ।
ওইখানে একটু দামটা পাওয়া যায়। তাহলে মাছ জিওনো থাকলো। আর বন্ধুরা, এই কাকা তো সে মাছ তুলবে, রাত হবে, খাওয়ার মাছ নিলাম না, কাকা যখন তুলবে তখন পাঠিয়ে দেবে।
তখন পাঠিয়ে দেবে।
ঠিক আছে কাকা?
একদম একদম।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই,
বড় বড় তেলাপিয়া দেখেছি, পাঠা দিও খাতি, ঠিক আছে?
100 বার, 100 বার, 100 বার।
না গায়ে যা কাদা লাগেছে, এই এবার সাবান লাগবে একটা গোটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটা সাবান আর দুটো শ্যাম্পু।
চলো, হ্যাঁ চলো তাহলে বাড়ি থেকে।
শ্যাম্পু। হ্যাঁ চলো,
চলো চলো,
আর বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা
টাটা।
টাটা।
টাটা টাটা দিয়ে দাও।